নষ্ট করে লাভ
হ্যাপি হোলি।
Bunty, happy Holi,
আমি কি রং দেবো, কি রং দিয়ে একটুখানি দেয় না আবির।
Happy Holi.
এই happy Holi,
happy Holi, happy Holi. চশমাটা খোলো, সানগ্লাসটা। আমিও আমি ওকে সিঁদুর পরিয়েছি, আমাকে নাক থেকে সিঁদুর পরিয়েছে, বিচ্ছিরি করে দিয়েছিল।
Happy Holi.
Happy Holi.
না না ভালো লাগছে, ভালো লাগছে। কি হয়েছে, কি হয়েছে? এই তো, এই তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি, এই তো চলে এসেছি। এ বাবা,
বাহ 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 বাহ, এর মধ্যে একটুখানি আবিরটা লাগিয়ে দি, হ্যাঁ ভালো লাগছে দেখ।
এটা কি ছিল?
Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো আজকে হোলি, তাই জন্য এখন আমাদের ডেকোরেশন শুরু হয়ে গেছে। এইদিকে পর্দা লাগিয়ে সব ঘেরা হচ্ছে। এই যে আমি আর সৌরিক, আমরা দুইজন মিলে হ্যাঁ সকাল সকাল উঠে কাজ করছি। কালকেও প্রচুর কাজ করেছি। হ্যাঁ কেউ আসেনি এখনো অবধি, দশটা এগারোটা বেজে গেছে। তো আমরা এগুলো এখন ডেকোরেশন করছি, তারপরে এখানে আবির আনা হবে, ছাদে সব সেট আপ করা হবে, একে একে সবাই আসবে, তারপরে আমাদের হোলি খেলা স্টার্ট হবে।
এখানে সব কাটাকাটি হচ্ছে, এসেই কাজ করতে বসিয়ে দেওয়া হয়েছে দুজনকে, রান্নার ডিপার্টমেন্ট।
ধরে হ্যান্ডেলটা ধরে নাড়া।
রাজাদা চলে এসেছে, এসেই শুভকে খুন্তি নাড়াতে দিয়েছে।
এদিকে জুনি তন্ময় চলে এসেছে, বাইকে ঘুরে যাচ্ছে পুরো দমদম, রাস্তা চিনতে পারছে না, হারিয়ে গেছে, তাই ভিডিও কল করেছে।
এই বাবা কেন তো কোথায় চিকেন পকোড়া তো আমি খেতে পারবো না আজকে।
চিকেন পকোড়া, ওদিকে chilli chicken, fried chilli chicken হবে, আর এদিকে হচ্ছে কি হাঁড়ি কাবাব হয়েছে, আলু হচ্ছে, মাটনটা বসবে প্রেসার কুকারে।
হ্যাঁ হাঁড়ি কাবাবের আলু ওটা। আচ্ছা,
হ্যাঁ জমিয়ে খাওয়া দাওয়া হবে হোলিতে আজকে।
কিন্তু আমি তো কিছু খেতে পারবো না।
আজকে তোমার ভেজ, আমাদের নন ভেজ। এই তো এটা, এই নিচে নিচে
এসে গেছে এটা বলছি।
খেলার দিনে রং খেলা তো হতেই হবে, তাহলে তো আর হোলি হলো।
হ্যাঁ একদম, তাই রং নিয়ে এসেছিস না?
হ্যাঁ একদম।
এবার মাটনটাকে
কতজন রাঁধুনি? এক দুই তিন চার।
দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা এইটা তো এখন আর ভাজা দরকার নেই আর।
না ওটা তাহলে নামিয়ে রেখে
হ্যাপি হোলি,
Happy Holi, happy Holi,
Happy Holi.
এই যে সবাই চলে এসেছে,
সবাই চলে এসেছে জানি, আমরা আসতে পারিনি, কিন্তু গিফট র্যাপও করতে পারিনি, আর টাইম হয়ে ওঠেনি।
ও বিয়ের গিফটটা কথা ছিল যে বিয়ের গিফট।
রাইট রাইট, ওটা ডিউ ছিল, তো ওইটা
বাহ, এই বিছানার চাদর, মানে আমাকে কেউ ঘর সাজানো জিনিস দিলে আমি সবথেকে বেশি খুশি হই। বাহ দারুণ হয়েছে, সবাই আসলে পাদর।
একদম একদম। আর এর থেকে বেশি কিছু পারিনি, আর বাকি কিছু বাকি কিছু থাকলো থাকবে।
কালকেই একটা চাদর। না না বিশ্বাস করো আমার মনের মতো গিফট। না না আমি ডেকোরেশনে একদম।
অনুষ্ঠান আমাদের চলছে, চলবে, রাইট? চলছে, চলবে। Channel subscribe.
হ্যাঁ তুই অ্যাটেন্ডেন্স কল
নাম ধরে ধরে ডাক।
কতজন হচ্ছে?
কে কে অ্যাবসেন্ট আছে এখনো দেখতে হবে তো। এবার যারা আসবে অ্যাবসেন্ট হয়ে গেছে, মার্ক হয়ে গেছে, ঠিক আছে, পেনাল্টি পড়তে হবে
পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু তো দিতেই হবে।
বলছে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, লিখে দে গ্রুপে। এরপরে যারা আসবে আর দশ মিনিট কাউন্টডাউন টাইম দে, ঠিক আছে? দেড়টা বেজে গেলে তারপরে তারপরে পেনাল্টি পড়তে হবে পাঁচশো টাকা করে।
কেক কাটাবো তাহলে, ওপরে চলো কেক কেটে ফেলি।
সবাই এসে গেছে, এখন সবাই এসে বাকি কাজগুলো করছে।
ওপরে ওপরে চলো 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 ওপরে যাই।
হ্যাঁ,
চল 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 তন্ময়, কি আছে?
ফুল একদম
এ রাম,
না না, এটা ভরতে হবে, এইটুকুন জল আমাদের সবার হবে না তো।
তাহলে এটা ঢেলে নিয়ে আসছি।
ওটাই তো বলছি, এটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি, ওটা নিয়ে তোরা চলে যা। মট করে ধরতো তন্ময়।
বাবা, দেখলি দেখলি,
এ রাম,
চলো তোমাকে মাখো।
আমার কি ইচ্ছে করছে বলো তো? পুলে গিয়ে ঝাঁপ দিতে।
পুলে, হ্যাঁ এখানে একটা সুইমিং পুল বানিয়ে ফেলি আমরা। সত্যি আজকে ট্রিটমেন্ট
গরম লাগছে বক্সটা সরিয়ে দে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়ো না, পড়ে দেখো সব যাবে।
দাঁড়া একটু আয়না দে আমাকে।
এটাই ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এটাই ঠিক আছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছিল।
এটা ভালো লাগছে।
না না, এটা পিঙ্কটা ভালো লাগছে,
নো কমেন্টস।
দেখি হোয়াইটটা।
তোমাদের দুটোতেই ভালো লাগছে। তুমি একটা কাজ করো, পাল্টে পাল্টে ফটো তোলো।
আরে
তুমি পাল্টে পাল্টে ফটো তোলো।
না, পিঙ্কটাই ঠিক আছে।
পিঙ্কটাই ভালো লাগছে।
পিঙ্কটাই ভালো লাগছে।
সাদাটা ওই গামলা গামলা লাগছে,
তুমি পাল্টে পাল্টে ফটো তোলো।
সাদাটা গামলা গামলা লাগছে।
রা রা রে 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 রা।
দেখ বাবা কোথায় গেল?
এই যে ডেকোরেশনটা তোলো।
হ্যাঁ, কাকুকে ডাক, ডাকো, কাকুকে ডাকো।
ম্যাচ স্টিক কার কাছে আছে?
সবাই আগ্রহ হয়ে দাঁড়িয়ে আছে।
তো আমরা হোলির শুরুটা করছি মিষ্টি মুখ করে, গাজরের হালুয়া,
এনে এই তো কাকিমা চালাবে।
এই এটাও কি আমায় জ্বালিনি তো?
পায়েস আর কেক।
না না, ভালো লাগছে, ভালো লাগছে।
চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
না মোমবাতি জ্বালু।
কি উলু দাও, কি বলছো?
আরে উদা
উলো কেন?
বড় জামাই যাও, ছোট জামাই যাও,
আবার
জামাই যাও।
ছোট জামাই, জামাই বাবা
ছোট্ট পুচকে জামাই। এই তন্ময় ধর ধর,
এই আয় সামনে আয় তন্ময়, এদিকে আয়।
রাজা যাকে ধরে আছে।
গিফট পেয়ে যাচ্ছে তো। ও বাবাই ধর, এটা ধর। এটা কুড়ি টাকা কুড়িয়ে পেয়েছে, কার সেটা প্রমাণ দিতে হবে।
প্রমাণ দাও, প্রমাণ চাই।
হ্যাঁ, আগেরবার ঘুরতে গিয়ে তন্ময় পেয়েছিল, পুরীতে গিয়ে তন্ময় পেয়েছিল।
প্রমাণ ছাড়া আমি দেবো না। কি করে প্রমাণ দিলে? সৌমাল্য প্রমাণ ছাড়া টাকা নিয়ে নিয়েছে, আমি কিন্তু এরপর নিতে বলবো।
এ মা, ও ওইখান থেকে পড়ে গেছে না?
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, ভালো থাকো।
Happy Holi,
আমি যাই, অল্প একটুখানি দিলাম, বেশি এখন।
ভালো থাকো, তাই করে দিলাম।
ঠিক আছে, চলো এবার শুরু করি। কেউ খেলছি না, মানে কোনো ইচ্ছাই নেই। প্রতিবারের এক গল্প। চশমাটা খোলো, সানগ্লাসটা। আমিও আমি ওকে সিঁদুর পরিয়েছি, আমাকে নাক থেকে সিঁদুর পরিয়েছে, বিচ্ছিরি করে দিয়েছে।
Happy Holi.
Happy Holi. বাপরে, নাকি মাকে না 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 না, চলো এবার সবাইকে রাখি।
দিদি পেছন থেকে ক্যাপচার করছে, এই যে
এটা কি? না না না, আস্তে করে এই পায়ে দিতে হবে না, দেখেছিস তো?
দিদিকে
সরে আয় ওদিকে।
আশীর্বাদ করো, আগে আশীর্বাদ করো।
আশীর্বাদ।
বলছে আশীর্বাদ, বলছে আশীর্বাদ।
দাঁড়া অল্প করে দে।
সৌরিক
এ মা,
এই এইটা তো এইরকম ভাবে তো বার্দিকে সিঁদুর পরিয়েছিল।
হ্যাঁ আমি ওই জন্য ওকে পরিয়ে দিয়েছি, নাক থেকে পরিয়েছিল আমাকে, আমি ওকে বলি
লালটাই আগে বার করলি, লালটাই কিন্তু প্রচুর রং থাকে।
হ্যাপি হোলি।
খাবার এ খাবারে কিন্তু
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। বাবা, আমি তো পুরো লাল হলুদ।
লাল হলুদ, আমি এই যে বাদুর রং লাগিয়ে দিয়েছে, পুরো বেগুনি।
আমি লাগাবো না, আমি একটু পরে।
রং বাবা, আমি
আমি
হ্যাপি হোলি বল, হ্যাপি হোলি,
এরপর হ্যাপি দোল হবে, দোলটা আমি করব। বোনকে
ভিডিও পরে কথা, আমি তুলে দিচ্ছি, দিয়ে দিয়ে আগে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দাঁড়া, আমার এবার ভাইকে, brother from another mother.
Happy Holi,
এটা কি অবস্থা?
এই শুরু করি অনির্বাণদাকে দিয়ে।
একটা ভালো ফটো, একটা ভালো ফটো উঠলো না।
happy Holi.
আরে আমার দাঁড়া দাঁড়া দাঁড়া
মুখ ডাকলে হবে না, আমি মুখ যখনই ভাগাবো।
আরে ও শর্ট নিচ্ছে, তুই আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
দাঁড়া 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 দিচ্ছি।
হ্যাপি হোলি।
এই একটুখানি
এইবার দেখ।
Bunty happy Holi, happy
আমি কি রং দেবো, কি রং দিয়ে একটুখানি দেয় না আবির।
Happy Holi, happy Holi, happy Holi.
এই happy Holi, happy Holi.
কি অবস্থা, মুখটা পুরো যাচ্ছে তাই হয়ে গেছে।
বাহ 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 বাহ, এর মধ্যে একটুখানি আবিরটা লাগিয়ে দিই। হ্যাঁ ভালো লাগছে এবার দেখ।
এটা কি ছিল? কি করছিস দেখা সবাইকে।
এটা হচ্ছে রং, কাঁচা রং, ঠিক আছে না, কিন্তু ভালো কোয়ালিটি।
দিদিকে মাখা দিবি, দিদিকে
দিদিকে লাগিয়ে দিলাম।
লাগিয়ে
না না না, কোথায় কোথায়?
না লাগিয়ে
এ ছোট্ট বনু, তোকে পিঙ্ক লাগাইনি।
অনেক এই ভালো করে হয়নি। হ্যাপি হোলি। যে ভাবছে না চলে যাচ্ছে।
হ্যাপি হোলি।
এটা কি? এটা কি দাঁতগুলো বোঝা যাচ্ছে শুধু।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
নষ্ট করে লাভ। হ্যাপি হোলি।
মা
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ মুখ চোখ বন্ধ করো।
মুখে মুখে ঢুকে গেছে। চশমাটা পরে নিয়েছি কারণ চোখে মুখে সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে, কিছু বাদ রাখছে না, তাই চশমাটা না পরলে হবে না।
দিয়ে
বোঝানো যাবে না কে।
এবার বাপরে কেন গালি লাগাবো
এই ভালো রংগুলোকে লাগিয়েছে, এদিক ওদিক সেদিক কালারফুল বেশি। দেখ আমি আবার পিঙ্ক লাগিয়ে দিলাম, টাকা। ও
নিয়ে দিয়েছিস আমাকে।
এই অবস্থা দিচ্ছে, এটা কি করলো? এটা কেন করলো?
প্ল্যান লাগে না,
এটা
এবার সুন্দর লাল রং পেয়েছি,
সবাইকে নিজে লাগিয়ে দিয়ে
পুরো ভূত করে দিয়ে একটা ফটো ভাইরাল।
এখানে এখানে
এইবার নে, ধর ওকে, ধর, বালতি করে চোয়াবো আজকে তন্ময়কে।
সুন্দর লাল রং কার লাগবে নিয়ে নাও।
দাও দাও, তন্ময়ের মুখে দাও যত রং আছে। বেটা সবাইকে রং লাগিয়ে, হ্যাঁ দে দে
আরে একটা জায়গাতে বেরো, মালটা মালটা জমছে আমার শরীরে গিয়ে।
বেটা সবাইকে রং লাগাচ্ছে, দে ঢাল।
ও চান করিয়েছে আমার।
এই সবাইকে ভাত দে, ভাত দে, সবাইকে ভাত দে, সবাই অনেক মাংস নেই,
ভাত দে ভাত দে ভাত দে ভাত দে ভাত দে।
এত বাদ দে বাদ দে বাদ দে কেন করছিস হঠাৎ করে?
ভাত দে।
এই সব ভাত দে বলিস না, এসব কমিউনিস্টরা বলে।
এত ভাত দে বাদ দে কেন?
ভাত দে ভাত দে, এসব কমিউনিস্টরা বলে।
হ্যাঁ ভাত দে, আমি তো কমিউনিস্ট, খিদে পেয়েছি, খিদে লাগিয়েছে,
রাজা তো ভেজ তো, রাজা তো আজকে ভেজ,
বাল,
আমি তো কমিউনিস্ট, ভাত দে।
রাজা ভেজ আজকে।
রাজার জন্য আজকে
নো ভেজ।
রাজা জন্য
এঁচোড়ের তরকারি, আমরা সবাই খাবো মাটন ভাত, রাজা খাবে আজকে ভেজ।
এই আমাকে ভাত দে, এই ভাত দে, ভাত দে, মুইয়াকে ভাত দে।
নো ভেজ, জীবনে ভেজ খাই না।
হ্যাঁ
ভাত দে ভাত দে ভাত দে
এই মুইয়া তো খাইনি, ওকে ওকে ভাত they.
ভাত দে ভাত দে ভাত দে, নো ভাত for you, no ভাত for you, only veg veg veg.
No veg.
তো এখন দোল খেলার পরে সবাই মিলে এখন খেতে বসেছি ভাত আর মাটন, মানে বিশাল খিদে পেয়েছে আর পারছি না।
কটা বাজে বল, কটা বাজে বল সেটা বলে।
কটা বাজে মানে এখন বাজে সাতটা কুড়ি, এই যে ঘড়িতে সাতটা কুড়ি বাজে। সবাই মিলে এখন এখন লাঞ্চ করতে বসেছি।
এখন আমরা ভাই ডে ডায়েরি ডে করছি,
বাইক দে ডাইল দে, সবাই মিলে এখন লাঞ্চ করতে বসেছি।
মানডে সানডে
সারাক্ষণ হোলি খেলার পরে সারা দুপুর আর বিকেল মানে হোলি খেলেছি, হোলি খেলার পরে এখন বিশাল খিদে পেয়েছে, সবাই মিলে খাচ্ছি।
জ্বলবে।
এদিকে অনির্বাণদা কিছুই খাচ্ছে না, শুধু কি খাচ্ছ তুমি?
হুম, চুষছি।
কি হয়েছে কি হয়েছে? এই তো এই তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি, এই তো চলে এসেছি। রে বাবা
এই কেলো করেছে রে, কতটা দিয়ে দিল।
ভাই, এটা রং ছিল, বিশ্বাস কর আমার মনে হচ্ছে এটা রং মিক্স আছে, বিশ্বাস করে। এবার তোকে আবার স্নান করতে হবে, এটা রং আছে সিরিয়াসলি।
ভদ্রভাবে আমি দিতে এলাম, রং দিয়ে দিল।
না বেশি লাগাবো না, আমরা অলরেডি স্নান করে বেরিয়েছি, আবার দুজনকে স্নান করতে হবে, ব্যাস পুরো ভরে গেছে মুখে।
আরে দে
এই দাদা ওঠো, আরে ওঠো।
আর ঘুম পাচ্ছে আমার।
আজকে প্ল্যান হচ্ছে সবার একসাথে ঘুমানোর। দিনটা তো খুব ভালো কেটেছে, রাতটা হচ্ছে একসাথে যে যেখানে পারবে শুয়ে পড়বে।
আজকে এখন শুধু আড্ডা
কারণ এত মজা করেছি, এত
আর শুভর মাথাটার অবস্থা ইস, এখনো আবির মানে ঝাড়ুনি, স্নান করার পর আবার গিয়ে খেলে এসেছে। দাদা মাখিয়েছে না?
দাদা মাখিয়ে দিয়েছে বাড়িতে,
এত মজা করার পরে, এত রং খেলার পরে প্রচন্ড টায়ার্ড।
আরে ইন্দ্রদা কেটে যাচ্ছে না, ইন্দ্রদাকে সবাই যাচ্ছে এখানে
এদিকে ওই তো ইন্দ্র।
সবাই মিলে একসাথে বললো তাই আর কি।
একসাথে থাকা রাত্রিটা,
খুব আনন্দ হয়েছে
রাত্রেবেলা একসাথে থাকা সারাদিন
আর আনন্দ শেষ হচ্ছে না, মজাটা শেষ হচ্ছে না।
সারাদিন, সত্যি এখন অবধি মনে হচ্ছে যে আনন্দই চলছে, আরো চলবে আনন্দ।
হ্যাঁ একদম। তো ব্লগটা এখানে এন্ড করছি আমরা, আমাদের সাথে থেকো, keep supporting us. Tata, bye bye, good night.